করছো? তাড়াতাড়ি করো। দেখো আমি কতগুলো গোপী ড্রেস নিয়ে বসেছি, কতগুলো আজকে কত সুন্দর সুন্দর নতুন নতুন কালার, নতুন নতুন গোপী ড্রেস নিয়ে এসেছি তোমাদের জন্য। আমার এখানে বসার মতন জায়গা নেই, তাই আজকে তোমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাবো। আর তোমরা কে কোনটা নেবে, শুধু সবগুলো হবে কটন, আর কটন ছাড়া হবে লিওন কাপড়, আর প্রত্যেকটার সাথে ব্লাউজ আর ওড়না মাস্ট। তোমরা শুধু দেখো, আমার এখানে রাখার জায়গা নেই, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি। ড্রেসটার মোটামুটি এখন তিনটে কালার আছে, আর এটার সাথে ব্লাউজ পিস, ব্লাউজ বানানো অলরেডি বানানো, আর সাথে ওড়না পাওয়া যাবে। আর এই যে কোমরের পাটটা বা এই যে নিচের পাটটা আছে, এটা হবে ব্লাউজ বানানো থাকবে, সাথে থাকবে ওড়না। আর এরকম ঠিক চারটে কালার আমি দেখাচ্ছি। এই আরেকটা, এটা পুরো মেরুন পাটটা, ভীষণ সুন্দর। এটা একদমই হোয়াইট নয়, এটা একদম অফ হোয়াইট একটা কালার। আর ব্লাউজটাও বানানো, এটা হবে ব্লাউজ। তোমরা শুধু দেখো কতটা ঘের। এটার ব্লাউজটা আমি দেখাচ্ছি, এই যে এটার ব্লাউজটা রেডিমেড, তোমরা যেই সাইজের পরবে সেই সাইজের পরে খাপিয়ে নিতে পারবে। অনেকটা বড় সাইজ, ফর্টি সাইজ আছে। এই হচ্ছে নেক্সট কালার, এটা হচ্ছে ব্লু। এটা কিন্তু কালারটা দারুণ। এটারও ব্লাউজ বানানো, এটাও অফ হোয়াইটের মধ্যে আছে ব্লু, সাথে এটারও ওড়না আছে, দারুণ। এটা ব্লাউজ, পেছনে ফিতে দেওয়া আছে, আর সাইজটা আছে অনেকটা বড়, মোটামুটি ফর্টি সাইজ, মোটামুটি নয় ফর্টি সাইজ আছে। এটা তোমরা চাপিয়ে নিতে পারবে, কোনো প্রবলেম হবে না। হাতাটা আছে গ্লাস হাতা। এটা হচ্ছে এটা, এগুলো কম বেশি সেম, দারুণ কিন্তু, কোনো কথা হবে না এগুলো নিয়ে। এই যে এটা হচ্ছে ব্লাউজ, এটা ব্লাউজ সাইজ অনুযায়ী তোমরা চাপিয়ে নিতে পারবে। সাথে কিন্তু অবশ্যই আছে ওড়না, যেমন ঘের দেওয়া, এটাও হালকা ক্রিম ক্রিম কালারের মধ্যে, পিওর হোয়াইট নয়, কুচিতে লেজ লাগানো, আর এটা কিন্তু কোমর কুচি।
এই যে এই গোপী ড্রেসটা, এটার সাথে ব্লাউজ তো অবশ্যই বানানো আছে, আর আছে ম্যাচ করা ওড়না। এই আছে ওড়না, এই আছে ব্লাউজ বানানো, আর এটা হলো কোমরে কুচি দেওয়া গোপী ড্রেস। অনেকটা ঘের, পিওর কটন, হোয়াইট অ্যান্ড পিঙ্কের মধ্যে, আর কুচিতে আছে লেস লাগানো। আর ব্লাউজটা দেখাই, এই যে ব্লাউজ ফর্টি সাইজ, আর আছে বিশাল বড় সাইজের একটা ওড়না, বিশাল বড় সাইজের ওড়না। এগুলোর মধ্যে কালার আছে, এই আছে একটা বেগুনি, হোয়াইট অ্যান্ড বেগুনের মধ্যে, এই একটা আছে,
মাল দাঁড়াচ্ছে না, মানে আনতাম তো বিক্রি হয়ে যাচ্ছে।
এই একটা আছে,
পনেরো টাকা লাগবে কিন্তু।
এই একটা। আমি আর খুলে দেখালাম না, কার কোনটা ভালো লাগে অবশ্যই আমায় জানাবে, আমি অবশ্যই খুলে দেখাবো। সেম এই পাড়ের মতন ব্লাউজের পিস বানানো আছে, সরি ব্লাউজ বানানো, আর ওড়নাটা ম্যাচ করা। আমি তোমাদের এখন দেখাবো কিছু নতুন নতুন কালেকশন। নতুন নতুন কালেকশন বলতে গোপী ড্রেসের নতুন নতুন প্রিন্ট। এই প্রিন্টগুলো সচরাচর দেখা যায় না, আমি দেখাচ্ছি। এই একটা প্রিন্ট, এটা হালকা লিওন লিওন যে কাপড়টা হয় না একটা, ওই গেঞ্জি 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 লিওন গেঞ্জি লিওন, সেই একটা ব্যাপার আছে এটার মধ্যে। খুব সুন্দর প্রিন্টটা। আমার এখানে মাল একদম ছড়াছড়ি হয়ে আছে, যার জন্য আমি সুন্দর করে দিতে পারছি না। প্রত্যেকটার কিন্তু ওড়না মাস্ট। এই একটা আছে, দেখালাম যে সেরকমই এটা একটা, এটা অরেঞ্জ শেডের মধ্যে আছে, আর এটা আছে অফ হোয়াইট কালার। নেক্সট আরেকটা, এটা হচ্ছে আমি যা দেখাচ্ছি সব, সেটা হচ্ছে যতগুলো দেখাচ্ছি সবগুলোর কোমর কুচি, ব্লাউজ আর ওড়না মাস্ট।
কোনোটা অপছন্দের মতন কিছু নেই। এটা জাস্ট ওয়াও। এটার কুচিগুলো দেখো, কোমরের কুচিগুলো দেখো, জাস্ট কোমরের কুচিগুলো দেখো, আর নিচের পাটটা, নিচের কুচিটা জাস্ট দেখো। আর প্রিন্টটা তো জাস্ট কোনো কথা হবে না। হাইটটা ঠিক কতটা বলো তো, যারা ফরেনার থাকে ঠিক তাদের মতন হাইট, মানে আমরা যদি এই পাঁচ ফুট চার বা পাঁচ ফুট পাঁচ পরি তাদের একটু গুজে পড়তে হবে। কতটা দেখো আর কতটা ঘের দেখো, দেখছো? দেখো এটার ব্লাউজ অলরেডি বানানো, শুধু চাপিয়ে নিলেই হবে। সব কটা আছে ফর্টি সাইজ। আমি বারবার বলে দিচ্ছি ব্লাউজ আছে ফর্টি সাইজ, তোমরা শুধু চাপিয়ে নেবে, সাথে ওড়না মাস্ট, সাথে ওড়না মাস্ট। আমাদের সবসময় একসাথে সেট করা থাকে না ওড়নাগুলো, যার জন্য আমি সবসময় ওড়না দেখাতে পারছি না, কিন্তু যে যে নেবে একদম ওড়না মাস্ট। আরেকটা এটা আছে হোয়াইটের মধ্যে ব্লু, ব্লু পাড়টা আছে নেভি ব্লু, এটাও কিন্তু দারুণ। প্রত্যেকটা নতুন নতুন, প্রত্যেকটা নতুন, এরকম সচরাচর পাওয়া যায় না। এটার ব্লাউজটা তো খুবই সুন্দর, একদম নেভি ব্লু ফর্টি সাইজ, সাথে ফিতে আছে। এটারও ওড়না আছে, ওড়না মাস্ট, আমি বারবার বলছি। এটাও কোমর কুচি, প্রচুর ঘের, দারুণ দারুণ। আর তুমি এই জায়গাটা শুধু জুম করে দেখাও, এখানে আছে লেজ লাগানো, নেভি ব্লু পাড়ের সাথে নেভি ব্লু লেজ লাগানো, প্রিন্টটা জাস্ট ওয়াও। নেক্সট আরেকটা দেখাই, এটা আছে হোয়াইট অ্যান্ড গ্রিনের মধ্যে, হোয়াইট অ্যান্ড গ্রিনের মধ্যে এটা আছে হোয়াইট অ্যান্ড গ্রিনের মধ্যে, এটাও জাস্ট দারুণ। কোনোটার থেকে কোনোটা কম নয়, সবগুলোর থেকে সবগুলো বেশি সুন্দর। এটা শুধু দেখো, যত হেলদি আছে তারাও পরতে পারবে, যারা আমার মতন রোগা আছো তারাও পরতে পারবে। জাস্ট ওয়াও ওয়াও। কুচিটা শুধু দেখো, প্রত্যেকটার মধ্যে লেজ লাগানো, সাথে আছে কোমরে কুচি, আর ব্লাউজটা তো কোনো কথা নেই, ফর্টি সাইজের ব্লাউজ, সাথে আছে ওড়না, ওড়না সবগুলোতে মাস্ট।